আমি রয়েছি পৃথিবীর সব থেকে বড় উঁচু বিল্ডিং এর ওপরে। দেখো এটা অবিশ্বাস্য, পুরো এত বড় জায়গায় আমি এর আগে কোনোদিনও উঠিনি। সকাল হতেই কিন্তু ঘুম থেকে উঠে এই দেখো আমরা তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি আজকেও আগের দিনের মতো কাজেতে, ঠিক আছে। এখন দেখো আজকে কিন্তু পুরো চাপাডাঙ্গার যে হাইওয়েটা আছে সেই হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি। আর আজকেও কিন্তু সেই একই জায়গায় যাবো। আজকে কাজ কোথায় হচ্ছে মেজদা? খানাকুল রাজাটি, তাই তো? তো আজকেও কিন্তু ওই জায়গাতেই কাজ আছে, তবে ওই জায়গার কাজ শেষ, অন্য একটা জায়গায় কাজ হবে। দেখো এই হলো সেই আমাদের বিখ্যাত দিঘিঘাটের ব্রিজ। এই ব্রিজটায় বিকালবেলা এলে কিন্তু বড় লোক থাকে, ঠিক আছে। তো এখন দিঘিঘাটের ব্রিজ থেকে সোজা বেরিয়ে যাচ্ছি।
কাকা ফুলুরি হয়েছে? হ্যাঁ। কত করে? ফুলুরি দু টাকা।
ফুলুরি দু টাকা।
কত হচ্ছে?
তো পুরো এসেই কাজ শুরু, ঠিক আছে। ওই জন্য ভিডিও আমি স্টার্ট করতে পারিনি। এসে কী করলাম দেখো, এই দেখো এই যে বড় বাঁশগুলো দেখতে পাচ্ছ, এই বাঁশগুলোকে কিন্তু সব এইমাত্র রেডি করা হলো। এখানে দেখো দু দাদা ভাই মিলে ওখানে একটা বড় মোটরকে নিয়ে লেগেছে। আর এখানে দেখো রমেশ খামড়ুই এখানে একটা এত বড় গর্ত খুলেছে, ঠিক আছে। এই গর্ত খুলেছিস কেন রে রমেশ খামড়ুই?
গর্তে চাপা দেবো।
গর্তে চাপা দিবি তাই তো, ঠিক আছে। তো এখনও পর্যন্ত কিন্তু এতটা কাজ হয়েছে। এরপরে এই যে মোটরটা আছে, এই মোটরটাকে ওই দেখো কপি কল কোথায় গেল রে, এই যে কপি কল, ওই কপি কলে করে ওপরে তুলতে হবে, তারপরে কিন্তু শুরু হবে মেন কাজ। তো এখানে চলছে একটা মোটর, আর এখানেতে খালের ভেতরেতেও ওই দেখো ওখানে তো চলছে একটা মোটর, ওখান থেকে কিন্তু জলটা এসে এই গর্তটায় পড়ছে। আর এখান থেকে কিন্তু জলটা এই মোটরটার সাহায্যে উঠে ওই ওপর দিক দিয়ে কিন্তু দেখো ওই যে বসে আছে আমাদের মেজদা, ওই মোটরটা দিয়ে কিন্তু সোজাই দেখো পাইপের ভেতর দিয়ে জলটা এখানে আসছে। আর এরপরে কিন্তু এই পাইপটা ঘুরবে আর ঘুরে ঘুরে নিচের দিকে যাবে, প্লাস ওই জলটার সাথে সব মাটিগুলো কিন্তু বেরিয়ে চলে যাবে। তো বেশ কিন্তু অনেকটাই কাজ হয়ে গেল, ঠিক আছে। এখন বেজে গেছে এগারোটা। দেখো ডিশের মধ্যে চপ, ফুলুরি, লঙ্কার চপ, তার সাথে আলু সেদ্ধ, তার সাথে সরষের তেল, সব কিছু দিয়ে কিন্তু এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ঠিক আছে। মুড়ি তো খাওয়া হয়ে গেল, কিন্তু একটা জিনিস তো তোমাদেরকে তখন দেখাতেই পারিনি, তখন হাত নোংরা ছিল বলে। এই দেখো একটা স্তর আছে মাটির, যে স্তরটাতে কিন্তু পুরো এঁটেল কাদাটা বেরোয়। মানে দু নম্বর পাইপটা যখন ঢুকেছিল, এটা তিন নম্বর পাইপ চলছে, যখন দু নম্বর পাইপটা ঢোকে তখন কিন্তু এই দেখো এই সাইডে দেখো কত সুন্দর করে মাটি দিয়ে একটা বেড়া, মানে কি বলে রে, এটা বর্ডার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু তিন নম্বর পাইপ চলছে, আর কত সুন্দরভাবে এখানটা দেখো নালা মতো করে দেওয়া হয়েছে, আর এই নালাটা দিয়ে কিন্তু সব জলটা চলে যাচ্ছে, ঠিক আছে। Ramesh Khamrui, I am I am Ramesh Khamrui এখানে দড়ি ধরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
I am I am
এই দেখো ওর ওপরে দুটো হনুমান আছে, ঠিক আছে। আর এখানে দেখো কত সুন্দর জলটা বেরোচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো একটা হেভি সিস্টেম করা হয়েছে, এখান দিয়ে এই ঘোলা জলটা মোটরে আবার উঠছে, ঘোলা জল ভেতরে ঢুকে যাচ্ছে বলে। এখানে দেখো এখানে পাইপকে এরকম ভাবে দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো পাইপটা দিয়ে কিন্তু ওই দেখো পুরো ঘোলা জলটা ওইদিকে চলে যাচ্ছে। আর এখান থেকে খাল থেকে কিন্তু যে জলটা আসবে সেই জলটা কিন্তু এখানে, মানে পাতলা জলটা এখানে পড়লে এখান দিয়ে উঠে এখান দিয়ে ওপরে চলে যাবে, তাহলে এই কাজের প্রবলেমটা আর হবে না। এটা হচ্ছে মানুষ মারা কল, ঠিক আছে। এগুলো পুরো মেন লাইন আছে, ঠিক আছে। এই এটা নিয়ে এই ঠেকিয়ে দিলাম, ওখানে কিন্তু মোটর চালু হয়ে গেল, ঠিক আছে। এখন আমি রয়েছি বিশ্বের সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে। দেখো ভাবা যায়, এত উঁচুতে জীবনে এই প্রথমবার উঠলাম। ওই দেখো নিচে লোকজন দেখা যাচ্ছে, ওই যে ওই একটা, ওই একটা, আর এখানেই দেখো এই একটা রয়েছে, ঠিক আছে। ঠিক আছে, প্রায় তিনটে, আর তুমুল জোরে বৃষ্টি হয়ে গেছে। আর তুই শালা সেই ওই দিকেই বসেছিস আমার ক্যামেরার সামনে। এ দেখো পুরো তিরপল টিরপল দিয়ে ঢাকা দিয়ে দাঁড়িয়েছিলাম। আর এখন দেখো খাবার কিন্তু এসে গেছে। খাবারের মধ্যে কি আছে দেখো, এই যে পলিথিনে করে ভাত, এখানে একটা সবজি আছে, এখানে আছে ডিম। এই লঙ্কা পেঁয়াজগুলো কই রে? এই এইটা কি ঘর থেকে নিয়ে এসেছি নাকি? চা উইথ বিস্কুট। অবস্থাটা অবস্থাটা খালি দেখো, ঠিক আছে। মানে এত জোর বৃষ্টি হচ্ছিল, কাজ বন্ধ করে দিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, ঠিক আছে। এখন কিন্তু একটা দোকানেতে দাঁড়িয়ে এই সবেমাত্র ওই যে চা আর বিস্কুটটা দেখালাম, ওই চা আর বিস্কুটটা খেলাম। এত ঠান্ডা লাগছিল, এই গেঞ্জি টেঞ্জি খুলে দিয়ে নিচুড়ে জল নিচুড়ে তারপরে পড়লাম, ঠিক আছে। পড়ে তারপরে কিন্তু এখানেতে দোকানে চাটা খেয়েছি। আর এবার কিন্তু এখান থেকে সোজা চলে যাবো বাড়িতে, ঠিক আছে। করছে কেন রে?
কামড়াবে ও,
কামড়াবে তাই তো? হায় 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 হায়, সে কি রে, কেন রে?
কামড়ে দিবে দেখি,
আমি এরকম করবো একটু
রেগে যাবে,
রেগে যাবে তাই তো? সাবাস, ধরুক একটু ঘ্যাঁক করে একবার ধরে যাক,
কামড়েছে দেখতে পাচ্ছি না। প্রথম প্রথম খুব কামড়াতো, এখন আর মারি বলে কামড়ায় না এখন।
একবার আচ্ছা একবার একবার ঘ্যাঁক করে ধরে যাক। এই দেখ আমাকে আবার ঘুরে ধরে যাবে না তো?
কামড়ে দেবে।